আমি না কিছুই বুঝতে পারছি না। কালই তোমার স্ত্রীকে তুমি ফোনে এত টেনশন করতে বারণ করলে, আর আজই তুমি এরকম পাল্টে গেলে।
টেনশন করতে না করছিলাম মানে? মানেটা বুঝতে পারলাম না।
সব কথা তো বোঝার দরকারও নেই। যাকে আমাদের সামনে তোমার এগুলো বলতে অস্বস্তি হচ্ছে, তুমি এরকম করছো তো। ঠিক আছে, আমরা তো এখান থেকে চলেই যাব। আশা করি তখন আর এই সমস্ত অস্বস্তিগুলো তোমার হবে না। এই দুটো তিনটে দিন আমাদের একটু সময় দাও, আমরাও একটু সামলে নিই পুরো ব্যাপারটা। তুমি চিন্তা করো না পার্বতী, তারপর থেকে এই সংসার, স্বামী সব তোমার। এই সমস্ত কিছুর ওপর একমাত্র অধিকার শুধু তোমারই ভাই।
আমি সবাইকে নিয়েই থাকতে চাই। আমি এসেছি বলে তোমাদের চলে যেতে হবে তেমনটা নয়। তবে হ্যাঁ, আমার স্বামীর ওপর অধিকার আমি সারা জীবনই রাখব, আর সে অধিকার কিভাবে ধরে রাখতে হয় সেটাও আমি নিশ্চয়ই বুঝে নেব।
তুমি ভুল করছো পার্বতী, তুমি এখনো ভালো করে আমায় চিনতে পারোনি।
তুমি হয়তো আমার থেকে দূরে চলে যাবে, এটাও হতে পারে তুমি আমায় ছেড়ে বিদেশ চলে যাবে, কিন্তু স্ত্রী হিসেবে আমি তোমারই দাবিদার থাকব। এটা তুমি এখানে কেন, পৃথিবীর বাইরে চলে গেলেও কোনোদিন অস্বীকার করতে পারবে না।
আমি সম্পূর্ণভাবে অস্বীকার করছি, এইখানে সকলের সামনে দাঁড়িয়ে অস্বীকার করছি। আমি এটা কিছুতেই মেনে নেব না, আর তার জন্য যা করার হয় আমি করব, যত দূর যাওয়ার হয় আমি যাব। তোমাকে শুধু একটাই অনুরোধ পার্বতী, ছোটবেলা থেকে তোমাকে দেখেছি, তোমার সম্পর্কে আমার একটা ধারণা আছে, সেই ধারণাটা দয়া করে নষ্ট করে দিও না। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।